সকল প্রশংসা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার, তিনি আমাদেরকে সমস্ত বড় নিয়ামত, নিয়ামতের মধ্যে সবচেয়ে মহান নিয়ামত হলো নিয়ামতের যিনি দাতা তার পরিচয় পাওয়া। এই দুনিয়াতে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর নিয়ামতকে উপভোগ করার জন্য নয়, বরং এই যে নিয়ামত যিনি দিয়েছেন তাকে চেনার জন্য। আমাদের সাথে কাফেরদের সাথে পার্থক্য ওই জায়গায়, কাফেররা আল্লাহ পাকের নিয়ামতকে উপভোগ করে, এনজয় করে, কমফোর্ট করে, কিন্তু তারা নিয়ামতের মূল মালিককে তারা চিনতে পারে নাই। পক্ষান্তরে মুসলমানেরা আল্লাহ পাকের নিয়ামতকে সীমিত আকারে উপভোগ করে। কারণ মুসলমানের সম্পত্তি অর্জন এটা শরীয়তের হালাল হারামের মসলা দ্বারা শর্তযুক্ত। মুসলমানদের ক্ষমতায় আরোহণ এটা আল্লাহ পাকের বিধিবিধান দ্বারা শর্তযুক্ত। মুসলমানদের নারী পুরুষের সম্পর্ক এটা আল্লাহ পাকের বিধিবিধান দ্বারা শর্তযুক্ত। মুসলমান যা চায় তা খেতে পারে না পৃথিবীতে, এখানে হালাল তৈয়ব আছে, হারাম আছে। তো সেই হিসেবে দুনিয়াতে আল্লাহ পাকের যত রকমের নিয়ামত আছে সব নিয়ামত আমাদের জন্য সীমিত। কিন্তু আমাদের যেটা বৈশিষ্ট্য সেটা হলো আমরা নিয়ামতের মূল মালিককে আমরা চিনতে পেরেছি, এবং সেটা হলো ইসলাম। আলহামদুলিল্লাহ।